হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব স্বরচিহ্নের কার, যেমন এ, এতে একার যোগে উচ্চারণ। ক একার, ক একারে কে, খ একার, খ একারে খে, গ একার, গ একারে গে, ঘ একার, ঘ একারে ঘে, চ একার, চ একারে চে, ছ একার, ছয় একারে ছে, বরিগাজ একার, বরিগাজ একারে জে, ঝ একার, ঝ একারে ঝে, ট একার, ট একারে টে, ঠ একার, ঠ একারে ঠে, ড একার, ড একারে ডে, ঢ একার, ঢ একারে ঢে, মূর্ধন্য একার, মূর্ধন্য একারে নে, ত একার, ত একারে তে, থ একার, থ একারে থে, দ একার, দ একারে দে, ধ একার, ধ একারে ধে।